প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
চালাক হলেই কি মানুষ হওয়া যায়? না, চালাক হলে মানুষ হওয়া যায় না। চালাক তো শেয়ালও হয়। মানুষ হতে গেলে তার মধ্যে মনুষ্যত্ব দরকার হয়। তবে জানো তো, বর্তমান সমাজে একটা প্রতিযোগিতা চলছে যে অন্যকে ঠকিয়ে নিজে এগিয়ে যাওয়া। আর এই এগিয়ে যাওয়ার লক্ষ্যে মানুষ যে কতটা নিচে নামতে পারে সে মানুষকে না দেখে আর না বুঝলে বোঝাই যাবে না। আর এখনকার দিনে এমনই হয়েছে যে কাউকে বোঝাতে গেলে তুমি বোঝাতেই পারবে না, আর সে যা বুঝবে তার থেকে তুমি এক কাঠি বেশি বুঝিয়ে দিতে পারবে না। তার বোঝাটা আর তোমার বোঝাটার মধ্যে কিছু না কিছু পার্থক্য থেকেই যাবে। তুমি হাজার বোঝালেও সে বুঝতে চাইবে না, আর তুমি হাজার বুঝিয়ে তাকে ম্যানেজ করে দিলেও সে কিন্তু সেই ভাবনা চিন্তা থেকে দূরে থাকবে। তো যাই হোক, বক বক তো অনেক হলো, এখনও তোমাদের সঙ্গে সকালটা শেয়ার করাই হলো না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ সকালে, উঠে দেখি বৃষ্টি শুরু হয়েছে। তাই দেখে হনুমানজিকে একটা দর্শন দিয়ে তার কাছে আমার দিনের আর্জিটা দিয়ে চলে গেছিলাম ঘরে। আর ঘরে গিয়ে তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে বেশ কিছুক্ষণ বসেও ছিলাম যে বৃষ্টিটা একটু কমুক, তারপরে গিয়ে একটু জলটা শুকিয়ে যাবে, তখন গিয়ে বাইরের কাজটা করব। তো খুব বেশি একটা বৃষ্টি হয়নি, ওই হালকা হালকাই বৃষ্টি হয়েছে, খুব জোর হয়নি। তবে ওই যে ফ্যাস ফ্যাস করে যে বৃষ্টিটা হয় সেটাই হয়েছে। তারপরে তো ভালোই খানিকটা বেলা হয়ে গেল ওইদিকে বাইরের বাসি কাজকর্ম করতে। আর তার মধ্যে কি করেছি, তার মধ্যে আমার ভিডিও এডিটিংয়ে কিছু কাজ বাকি ছিল, সেই এডিটিংটা কমপ্লিট করে তারপরে ভাবলাম যে না, আর বসে থাকলে চলবে না, বৃষ্টিটা তো থেমেই গেছে। এদিকে আবার বৃষ্টি কাটতে কাটতে রোদ্দুর ঝলমলে আকাশ, দেখে মনে হচ্ছে এখন সকাল 12টা বেজে গেছে, তবে এখন বাজে সকাল 7:30 কি 7:45 বাজে। তো এদিকে দেখো আকাশটা কত সুন্দর লাগছে, চারিদিকে কিন্তু একটা মনোরম আবহাওয়া, কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু একটা ভ্যাপসা গরম রয়েই গেছে। তো এর মধ্যে এই যে আমার ছাদ বাগানটাই কিন্তু আমাকে পজিটিভ এনার্জি দেয়। তোমরাই দেখে বুঝতে পারছো চারিটা দিক কত সুন্দর। আর ওই যে দূরে গাছ তুলছে তার ওখানে দেখো তাকিয়ে লাল লাল দেখা যাচ্ছে, ওটা কিন্তু একটা কৃষ্ণচূড়া ফুল গাছ। আমি জানো তো যখনই আসি তখন ওই আকাশের দিকে তাকিয়ে ওই দূরের ফুল গাছটাকে অনুভব করি।
যে না কত সুন্দর লাগছে আকাশে মেঘের মাঝখানে একটুখানি আলোর রোশনি যেন, মানে ওই গাছের ফুলের রোশনি যেন পুরো আকাশ ময়ময় করে দিয়েছে। তার সাথে সাথে আমার ছাদ বাগানের এই যে প্রত্যেকটা ফুল তো তোমরাই জানো, দেখতেই পাও কত সুন্দর। এরা কিন্তু আমাকে অনেকটা পজিটিভিটি দেয়। আমার যখন ভালো না লাগে, যখন আমার ল্যাদ খাওয়া মতো লাগে, তখন আমি কি করি, ল্যাদারু হয়ে তখন ঠিক সোজা চলে আসি ছাদের উপরে, যে আগে নিজে পজিটিভ নিজের মধ্যে দিয়ে সেটা নিয়ে আসি। পজিটিভিটি যদি নিজের মধ্যে যদি নিজে না নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু সংসারের কাজ কখনো এগাতে পারবো না। কিছু কাজ করেছি, এখন তো হাঁপিয়ে গেছি। তো পজিটিভ এনার্জি আমার ছাদ বাগান। দেখো তোমাদের সঙ্গে যেভাবে শেয়ার করি, নিজের চোখ দিয়েও কিন্তু সেই দৃশ্যটা দেখি আর সত্যি ভাবি যে না, নিজে হাতে করে হলেও যে গাছগুলো লাগিয়েছি সেইগুলো এত সৌন্দর্য দেয়, আর সেইগুলো থেকে যে মনের মধ্যে কতটা শান্তি কাজ করে। তোমরা একবার ছাদ বাগান লাগিয়ে দেখবে। ছাদ বাগান কেন, নিচেও যদি কোনো রকম ফাঁকা জায়গা থাকে সেইভাবে জায়গাতেই তোমরা ফুল চাষ করবে, দেখবে এই ফুল থেকে কতটা পজিটিভ এনার্জি আনে। আর প্রত্যেকটা ফুলেরই কিন্তু এক একটা মাহাত্ম্য আছে। যাই হোক, ছাদ বাগান থেকে ঘুরে এসেছি, এসে ফ্রেশ হয়ে তারপরে এই যে বেশ কিছুক্ষণ নিজের একান্ত সময়। এখন আমি বসে বসে ভাববো যে আমি কি করব কি না করব। তবে কি বলতো, মাথার মধ্যে বেশি হেডেক নেব না, কিন্তু তবুও একটা প্ল্যান করতে হয় যে না, কোন কাজটা কীভাবে করলে ভালো হবে, কোন কাজটা কীভাবে করলে আমি এগাতে পারবো, এটা তো মাথার মধ্যে একটা থাকে। তবে কাজের প্রেশার কখনো আমি নিই না। যদি কাজের প্রেশার নিই তাহলে একা হাতে পজিটিভ মাইন্ডে আমি কখনো নিজের সংসারটাকে সামলাতে পারবো না। যখনই অনেক কাজের প্রেশার নেবে তখন দেখবে যে মাথার মধ্য দিয়ে একটা চক্কর চলবে, তখন কিন্তু তুমি একটা কাজ ছেড়ে দিয়ে তখন তুমি হাঁপিয়ে যাবে। তখন নিজের মধ্যে পজিটিভিটি আনার জন্য নিজেকে দেখতে হবে, নিজের মধ্যে নিজের হাসি মুখটাকে আয়নায় দেখতে হবে যে না, আমি হাসি মুখে এক রাশ মুখ হাসি নিয়ে তুমি যদি আয়নার দিকে তাকিয়ে তুমি যদি তোমার মাইন্ডটাকে ফ্রেশনেস দিতে পারো, তাহলেই কিন্তু তুমি তোমাকে দেখেই তোমার পজিটিভিটি আনতে পারবে। তুমি যদি তোমার আয়নার দিকে তুমি তাকিয়ে যদি মুখ গোমড়া করে থাকো, তাহলে কিন্তু তুমি কখনোই পজিটিভিটি পাবে না। তুমি আয়নার দিকে তাকিয়ে হাসবে, তুমি যেমনভাবে দেখাবে আয়নায়ও কিন্তু তোমার ঠিক প্রতিবিম্বটা তেমনই দেখাবে। নিজেকে আয়না বানাতে হবে, তবে গিয়েই নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, নিজে পজিটিভিটি দিতে পারবে। নিজেকে যদি তুমি আয়নার সমতুল্য বানাতে পারো, তাহলে ঠিক তুমি পজিটিভ এনার্জি পেয়ে যাবে তোমার এই সংসার থেকে। কোনো কাজই তখন তোমাকে পরিশ্রম মনে হবে না, প্রত্যেকটা কাজ মনে হবে এটা আমার গুরুতর দায়িত্ব, একার সংসার একাকেই করতে হবে, সংসারে লক্ষ্মীশ্রী আনতে হবে। আর মা লক্ষ্মীর কৃপা থাকলে সংসারে সবসময় হাসি খুশি সমস্তটাই বজায় থাকে।
আজ কিন্তু ভাবছিলাম দোমনা দোমনা করে যে বিছানাটা তুলবো কি তুলবো না, তো ভাবলাম যে না, দোমনা করে লাভ নেই। যে কাজটা আমার যেদিনকে দিন খান ধার্য করা আছে সেই দিনকে সেই কাজ করতে হবে। হয়তো যদি আমি কোনো অসুবিধায় পড়ে যাই তাহলে তো আমার সেই কাজটা করা হবে না, আর যখন আমার সময় আছে, সুযোগ আছে, তবে কেন আমি সেই কাজটাকে ফেলে রেখে দেবো? এটাকেই বলে ল্যাদ খাওয়া। যে কাজ আছে, সময় আছে, সুযোগ আছে, যদি আমি সেটাকে ব্যবহার না করি, একটা কাজ করেই ক্লান্ত বোধ হয়ে যায়, তাহলে কিন্তু সংসারে কখনোই তুমি পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে পারবে না। নিজেকে বললাম না, নিজের আয়না বানাতে হবে, তবে গিয়ে তোমার সংসারে তুমি পজিটিভিটি দিতে পারবে। আর এই যে দেখো, আমি যখন এই বিছনা তুলতে গেছিলাম তার আগে থেকেই আমি এই যে একটু আটা মাখিয়ে রেখে গেছিলাম, যাতে 4-5টা মতো রুটি হয়। কেননা বাবুরা এদিকে আবদার করেছে যে রুটি খাবে, তো রুটি খাওয়ার জন্য তাদের মতো করেই বানাচ্ছি। আমার যেহেতু সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর বাচ্চা দুটোর মতো করে 4টে মানে রুটি হয় সেরকমভাবেই বানিয়েছিলাম। তো 4টের বদলে 5টা হয়ে গেছিলো। তো আর এক টুকরো কী করেছিলাম জানো তো, ছোটো ছোটো গুটি গুটি বানিয়ে পায়রাদের দিয়ে দিয়েছি, যে আর একটা রুটি যদি এক্সট্রা বানিয়ে ফেলি তাহলে সেটা হয়তো পরে গিয়ে ফেলানো যাবে, তার থেকে আটার গুটি খেলে অন্তত পায়রার পেটটাও ভরে যাবে। আর সবথেকে বড় কথা কি জানো তো, এই যে রুটি বানাও, রুটি কিন্তু কখনো গ্যাসের আগুনে ডাইরেক্ট ছেঁকবে না। রুটি যদি গ্যাসের আগুনে ডাইরেক্ট ছেঁকা যায় তাহলে কিন্তু ভালো ফোলে, এটা আমিও করতাম, কিন্তু দেখি যে না, ওটা হচ্ছে হিতের বিপরীত। কোনো কিছুর উপরে যে জিনিসটা করা একটা ধার্য রীতি রয়েছে, সেটা যদি আমরা তার অপব্যবহার করি তাহলে কিন্তু তার থেকেও একটা নেগেটিভিটি ছড়ায় আমাদের সংসারে। তো রুটিটা চেষ্টা করবে সবসময় এই যে খোলা তাওয়াই ভাজতে। রুটি ভাজা, রুটি ফোলানো এমন কিছু আহামরি কিন্তু শক্ত কাজ নয়। প্রথমে যখন রুটিটা তুমি দেবে তখন প্রথম পিঠটা তুমি হালকা ছেঁকে নেবে, কোনো রকম একটু ছেঁকে নিয়ে পরের পিঠটা গিয়ে একটু বেশি ছেঁকে নেবে। তারপরে যখন আবার মানে ওই পিঠটা উল্টে দিয়ে যে পিঠটা কম ছেঁকেছিলে সেই পিঠটা রাখবে, দেখবে রুটি আস্তে আস্তে ফুলেই উঠবে। রুটি আমিও আগে বানাতে পারতাম না, আমিও একটা একটা করে ছেঁকতে পারতাম না, কিন্তু এখন আমার কাছে ইজি হয়ে গেছে এইভাবে রুটি বানানো। দেখতেই পেলে গোটা রুটিগুলো কেমনভাবে ফুলে উঠেছে। 4টে রুটি বানিয়েছিলাম, 4টেই কিন্তু ওইভাবে ফুলে উঠেছিল। আর তারপরে বাবুদেরকে যে মিষ্টি দিয়ে রুটি দিলাম, ওরা খেয়ে নিয়েছে। তারপরে মিষ্টির ঝোল ছিল খানিকটা, বলছে যে আরেকটা করে রুটি দাও, দুজনে ঝোল দিয়ে খেয়ে নিই। তো সেটাই দিয়ে তারপরে আমি যে ঘরের কিছু কাজ বাকি ছিল ডাস্টিংয়ের, সেই কাজটা কমপ্লিট করতে এলাম। শোকেসটা তো প্রতিদিনই বলতে গেলে মুছতে হয়, আয়নার কাজগুলো দেখার মতো থাকে না। তো আজকে আর কলিন দিয়ে মুছলাম না, যেহেতু গত পরশু দিন মানে চলে গেছে যে পরশু দিন, সেই পরশু দিনকে মুছেছিলাম কলিন দিয়ে। বিকালবেলা আয়নার দিকে তাকিয়ে দেখি আয়নায় দেখা যাচ্ছে না, মানে মুখে কীভাবে ঘাম হাত দেয় না কি জানি না, পুরো আয়নায় এরকম হাতের ছাপ ছাপ হয়ে আছে। তারপরে তো কাপড় দিয়ে মুছলাম, মুছলো না, তারপর কলিন দিয়ে মুছেছিলাম। তারপরে তো বকাঝকার পরে দুদিন তো আয়নার পাশেই যায়নি দুজনের কেউ, তার জন্য আজ দেখছি পরিষ্কার আছে। আর তারপরে নিয়ে এসেছিলো মাছ, সেগুলোকে যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আটা বানিয়ে বেলুন চাকতি দেখেছো, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তবে এখন চাটুইটা মাজার সময় হয়নি, পরে গিয়ে মাজবো। এখন আজ যে কাজ আছে সেই কাজগুলোকে কমপ্লিট করে নিই।
খাবো তো দুইজন, দুই আটি শাক, সব কি লাগবে বুঝতে পারছি না, আবার কমে যায় কি না যায়, এ তো ভিন্ন ধরনের শাক। তো ভাবছি বেছে নিয়ে রান্না করি, দেখা যাক কতদূর কী হয়। খাওয়া হলো তো হলো, আর না হলো তো বেশি থাকলে রেখে দেবো, পরের দিন গিয়ে আবার না একটু গরম করে নিয়ে খেয়ে নেবো। নয় এবার যদি রেখে দিই তো নষ্ট হয়ে যাবে, বর্ষার মধ্যে তোলা শাক তো এর ভেতরে জল আছে, তো ফ্রিজে রেখে দিলেও এই জলের জন্য পচে যাবে। দেখি বেছে নিই। এই ডাঁটিগুলো আবার নরম। এবার 10 টাকা করে আটি নিয়েছে, এক একটা আটি 10 টাকা। তো দুটো আটি নিয়েছে বলে 15 টাকা নিয়ে এসেছে, মানে দুটো নিলে 15 টাকার, একটা করে নিলে আবার 10 টাকা। কি যুগ পড়েছে, গ্রামে থেকেও মাঝে মধ্যে শাক পাতাও কিনে খেতে হয়। কী শাক নাম জানিও তো, আমি জানি না কি নাম। এই যে চলো বেছে নি শাকগুলো।
শাকগুলোকে বেছে পরিষ্কার করে ধুয়েও রেখেছি। তারপরে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোকে এখন এই যে ধুয়ে মেলতে এসেছি। শাক কিন্তু আমি দুই আটি ছাড়াইনি, এক আটিই ছাড়িয়েছি আর এক আটি পলিথিনে করে রেখে দিয়েছি। তো দেখলাম বাছতে বাছতে অনেকটাই শাক হয়ে যাবে, আর যেহেতু দুজন খাবো তো দুই আটি যদি এখন আমি রান্না করে ফেলি পরে গিয়ে না ওই শাকের আর কোনো টেস্ট থাকে না। তার জন্য ভাবলাম যে না থাক, এক আটিই থাক, পরে গিয়ে যদি লাগে তো কালকে আবার রান্না করব। আর এদিকে আকাশটা দেখো পেছনে কত সুন্দর লাগছে, এই আকাশ দেখেই মনে হচ্ছে যেন মা আসছে, সত্যিই তাই। এই যে রথযাত্রা শুরু হবে তবে থেকেই তো দিন গোনা শুরু হয়ে যাবে মা আসার। আকাশের মেঘ, আকাশের আবহাওয়া পরিবর্তন সবটাই কিন্তু মা আসার অনুভূতি জাগিয়ে দেয়। আর এদিকে দেখো একটা তিতলি, কত সুন্দর কালার, কালারটা দেখে আমার সত্যিই ভালো লেগে গেল। আমি যখন জামা কাপড় মেলছিলাম পুরো আমার মাথার উপর দিয়ে ছুঁই ছুঁই করে উড়ে চলে আসছে। তো তাকেও দেখে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তাকে একটু হলেও ফোনে ক্যাপচার করতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য তোমাদের দেখানোর জন্য। আর তারপর নিচে নেমে এসে এদিকে সমস্ত রকম সবজিপাতি যা যা দরকার রান্না করব আজকে সবগুলোকে কেটে বেছে নিয়েছি। আর এদিকে মাছেও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওদিকে বাটা মাছ যে কয়টা ছিল সেই কয়টাকে আলাদা করে রেখে দিয়েছি, ওইগুলোকে ফ্রিজে রেখে দেব। তো আজকে রান্না করব কচুর মুখে আলু দিয়ে বেগুন আর তেলাপিয়া মাছ, মানে তিনটে সবজি একসঙ্গে দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। এটা জানো তো আমার বাবার খুব প্রিয় একটা খাবার ছিল। তবে বাবার প্রিয় খাবার ছিল তরকারিটা, মাছটাও না। মাছের স্বাদটা ভালো লাগে কিন্তু মাছটাও আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই মাছটা খেলে তারপরে দেখবে একটা কেমন এষ্ট গন্ধ বেরোয়, ওটাই আমার কাছে একটা বিরক্তিকর ব্যাপার। তা না হলে এমনি ঠিক আছে। আর এই তো কালো জিরে আর এমনি জিরে দিয়ে কচুরমুখী আলুটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপরে বেগুনটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। নিয়ে এই যে চাল দেওয়ার আগে গরম জল কিছুটা তুলে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়েই দিলাম। যেহেতু বেগুনের তরকারি না, গরম জল দিলে খুব তাড়াতাড়ি বেগুনটা সিদ্ধ হয়ে যায়। আর চাইলে বেগুনটাও তেল দিয়ে ভেজে নিতে পারতাম, তাহলে আরও ভালো হতো। তবে কি জানো তো, বেগুনটা তেল দিয়ে যখনই ভাজবো তখনই আবার বেশি তেল লাগবে। তো তোমাদের দাদাভাই বলেছে যে অল্প তেল মশলায় রান্না করতে। আর এদিকে দেখো ঝপঝপিয়ে কিন্তু বৃষ্টি চলে এসেছে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন তো বৃষ্টি হচ্ছে, তা বরঞ্চ আবার এদিকে দেখো আমি জামা কাপড়গুলো তুলতে গেছি, তখনও কিন্তু জোরে ঝপঝপিয়ে বৃষ্টি চলে এসেছে। তো আমি রান্নার মধ্যে সবে দেখলে মাছটা দিয়েছি, দিয়ে গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে ওইভাবেতে ফোন নিয়ে দৌড়, যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আর নিচে নেমে আস্তে আস্তে এদিকে দেখছি তরকারিটা হয়েও গেছে। আর তারপরে এই যে ভাজা মশলা ছিল, জিরে, ধনে, তারপরে তোমার একটু রাঁধুনি আর গরম মশলা আর গোটা গোলমরিচ, এগুলোকে শুকনো কড়াইতে ভেজে নিয়ে ড্রাই রোস্ট করে একটা কৌটোর ভেতরে রেখে দিই। যখন এই কচু রান্না করি তখন কিন্তু আমি ওই মশলাটা ব্যবহার করি। আর তারপরে এই যে এখন রান্না করছি তোমার শাক ভাজা, তো তার জন্য পেঁয়াজ রসুন ভালো করে একটু ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো শাক। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। তানিয়া, রিমা দে, তিশা কড়াই, বর্ণালী, শ্রেয়াস মাম্মি, পুষ্পা সাহা, সুইট, ছোট্ট পাখি থেকে দিদিভাই, শ্রাবণী মাইতি, উর্মিলা, সুস্মিতা কি দুনিয়া, মানসী, দেবযানী, মনোয়ারা, মৌমিতা দত্ত, রীতা লাইফস্টাইল, নাজনীন ব্লগ। তোমাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য।
রান্না বান্না করে বাসন মেজে স্নান কমপ্লিট। এই যে পুজো দেওয়ার জন্য এক সাজি ফুলও তুলে নিয়েছি, আর এখন যাব পুজো দিতে। ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজাও হয়ে গেছে ঠাকুর ঘরে, তো কারেন্টও নেই। দেখতে পেলে রান্না করতে করতে ঝপঝপিয়ে বৃষ্টি নামলো, পুরো ছাদ দেখো ভিজে, চারিদিকে পুরো ভিজে সপসপ করছে। এখনও আবার পেছন দিকে দেখো কালো মেঘ, পুরো ভর্তি কালো মেঘ, বৃষ্টি মনে হচ্ছে আবারও হবে। তো ফুল তো তুলেছি, এখন যাব ঠাকুর ঘরে। আজ যেহেতু মঙ্গলবার, হনুমান চালিসা পড়া আছে, তারপরে পুজো দেওয়ার আছে, তো যাই হোক হনুমান চালিসা পড়তে হবে। আবার এদিকে মঙ্গলবার মায়েরও পুজো, তারা মা আছে ঘরে, তো সমস্তটা কমপ্লিট করতে বেশ খানিকটা সময় লাগবে। আর আজকে এখনও কারেন্ট আসেনি, লোডশেডিং হয়ে আছে। কি বলতো, যদি নেগেটিভিটি দূর করতে হয় তাহলে কিন্তু নিজের মন, মাইন্ড পজিটিভ এনার্জি যদি আনতে চাও তাহলে প্রত্যেক মঙ্গলবার করে দুবেলা হনুমান চালিসা পাঠ করো। হনুমান চালিসায় যে কতটা উপকার পাবে যারা পাঠ করে তারাই জানে। হনুমান চালিসা ছাড়া, মানে হনুমানজি ছাড়া কিন্তু এখনকার দিনে আর কেউ রক্ষা করার নেই। তো একমাত্র হনুমানজি আছে, তিনাকে শুধুমাত্র একটা কথাই বলতে হবে, প্রভু তুমি সহায় হও। এই হলো মূল মন্ত্র হনুমানজির, তাছাড়া আর কোনো কিছুই না। আর ভক্তি বিশ্বাস এতটুকু রাখতে হবে। তুমি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস যদি তার উপরে রাখো, সে সর্বদা তোমার সাথে থাকবে। তো চলো বক বক বন্ধ করি আর যাই সোজা ঠাকুর ঘরে গিয়ে পুজোটা সেরে নিই।
আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো বৃষ্টি হয়েছিল বলে তুলেছিলাম, সেগুলো কিন্তু আমি এই যে সিঁড়ির ঘরে দড়িতে মেলে দিয়েছি। এগুলো শোকাবে না আদৌ আমি সেটা জানি, তবে জানো তো আজকে কমফোর্টও ছিল না। অন্যান্য দিন কমফোর্ট থাকে, কমফোর্ট দিয়ে ধুয়ে দিই, তাতে করে কোনো রকম গন্ধ হয় না। তবে আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, আবার এরকম প্রচণ্ড মানে ভ্যাপসা গরম, এতে করে জামা কাপড়ের হাল তো বেহাল হয়ে যাবে। তো ভেবেছি রাত্রেবেলা খাটের স্ট্যান্ডে দিয়ে দেবো, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে।
শ্রী গুরু চরণ সরজ রাজ নিজ মন মুকুর সুধারি, বাইনো রঘুবার বিমল যশ যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পাবন কুমার, বাল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বক্র ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনি সাজে, শঙ্কর সুপন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যা বাণী গুণিয়তি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিয়া জি দিখাবা,
আর রিমাদে আমাকে কমেন্ট করে জানিয়েছিল, দিদিভাই আমি তোমার মতো করে রোজ সকাল থেকে কাজ করার চেষ্টা করি, তবে যেন তো রান্নার পরে গিয়ে আমি এতটা হাঁপিয়ে পড়ি যে আমি পরে কাজ গুছিয়ে করব সেটার কোনো এনার্জি পাই না, তো কী করব একটু বলো। তো আমি তোমাকে সাজেস্ট করব যে তুমি আগে নিজের মন মাইন্ডটাকে ফ্রেশ করো। ওই যে আমি সকালবেলা প্রথমেই যে কথাগুলো বলেছি, তুমি যদি বুঝতে পারো তাহলে প্রথম থেকে আবার কথাগুলো রিপিটে শোনো, তাহলে বুঝতে পারবে। আর এই যে শনি মঙ্গলবার করে তুমি তোমার ঘরে ধুনো দাও, এরকম কর্পূর জ্বালো, লবঙ্গ এলাচ এইসবগুলো ব্যবহার করো, নিজেকে পজিটিভিটি দাও। তুমি নিজের মধ্যে থেকে যত পজিটিভিটি আনবে ততই কিন্তু তুমি পজিটিভ দিতে পারবে সংসারে। তখন তোমার আলসতা দূরে চলে যাবে, তখন মনে হবে সংসারের এই কাজটা করতে হবে যে ওই অলসতা কিন্তু তখন তোমাকে ঘিরতে পারবে না। আর সবথেকে বড় কথা হলো, তুমি হনুমান চালিসা পাঠ করো, হনুমানজির পুজো করো, দেখবে তিনিই সহায় হবেন। সবথেকে বড় একটাই কথা, প্রভু সহায় হও। এই কথাটা যদি তুমি হনুমানজিকে একটি বার দিনের মধ্যে বলতে পারো, তোমার কাছে হয়তো বাড়িতে ছবি নেই, ফটো নেই, তবে তোমার তো ফোন আছে, তুমি ফোনের মাধ্যমেই তাকে স্মরণ করো। তো চলো, সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আজ যেহেতু মঙ্গলবার, বাবুদেরকে বই নিয়ে বসেছি, ওরা খেতে চেয়েছে দুধ, তো এখন এই যে কেশর দুধ দিচ্ছি, ওদেরকে খাইয়ে দাইয়ে বাদবাকি পড়াটা কমপ্লিট করব। তবে আজ আসি, সকলে খুব ভালো থেকো পরিবারের সকলকে নিয়ে, আবারও দেখা হবে।